সবে জমায়েত হয়েছি, আইসি সাহেব বলছেন আমি 24 ঘন্টা কথা দিচ্ছি, ওদেরকে গ্যারেজের ব্যবস্থা করছি, আপনি ঘেরাও তুলে নিন। তো এর মানে বুঝতে হবে আমরা কিন্তু 500 ভোল্ট, আর নওশাদ সিদ্দিকী সাহেব যদি আসেন উনি তো 1000 ভোল্ট, ওনার সামনে কেউ ঠেক পাবে নাকি? শুধু উনি চেপে থাকেন, উনি শুধু বলছেন যে আমরা আইনকে তো অমান্য করি না, আর আইনকে আমরা মান্যতা দিয়ে চলি, তাই শুধু আমরা সবর করছি, ধৈর্য ধরছি। ধৈর্যের বাঁধ ভাঙলে কী যে হয় সেটা মানুষ ভালোভাবেই জানে। সিপিএমের সময় হয়েছিল একবার, এটা ভালোভাবেই জানেন। কত পঞ্চায়েত প্রধানের সিস্টেম দেখেছেন আপনারা, বাড়ি ছাড়া হয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। জনগণ যদি একবার খেপে যায় তখন কি কন্ডিশন হয় ওটা হয়তো যারা চুরি করেছে ওরাই ভালো জানে। আজকে শাহজাহানের খবর দেখুন না, শাহজাহান বাবু কত বড় নেতা, তারপরেও উনি বলছেন যে আমি তোলামূল করে খুব ভুল করেছি। আর এই অঞ্চলে মমিন বাবু, আপনার কামরুল বাবু, মিজানুর রহমান, এইরকম কিছু ব্যক্তিত্বরা খুব নাকি বদমাইশি করছে। মমিন আলী, এরা নাকি খুব বদমাইশি করছে, এদেরও কিন্তু গ্যারেজের ব্যবস্থা হচ্ছে। অতএব ISF কে কোনো অংশে রোখা যাবে না, আর রুখতেও পারবে না। তো সেই কারণের জন্য এরা যাকে দিয়ে কাজ করাচ্ছে বা যাকে দিয়ে এইভাবে বোম বন্দুক চালাচ্ছে, আপনারা মনে রাখবেন ওরা যদি একবার বেঁকে বসে ওরা গাছে পিঠে বাঁধবে আপনাকে। তো সেই ক্ষেত্রে সাবধান হয়ে যান। ISF কিন্তু শৃঙ্খলা, নম্রতা, ভদ্রতা এসব মান্যতা দেয়, সেই ক্ষেত্রে এখনও সহ্য করছে। আমরা এত অত্যাচারের শিকার হয়েছি, তারপরেও সহ্য করেছি। পঞ্চায়েতের সময় আমাদেরকে কোনো প্রার্থীকে ভোটের জন্য তেমন পরিষেবা নিতে দেয়নি, কোনো রকম প্রস্তুতি নিতে দেয়নি। এবং বিশেষ করে শুধু ভাঙড় নয়, পশ্চিমবঙ্গের প্রতিটা প্রান্তে পঞ্চায়েতের সময় মানুষ ভোট দিতেই পারেনি, নিজের ভোট নিজেই দিতে পারেনি। সেই ক্ষেত্রে সেই সমস্ত রাগ ক্ষোভ কিন্তু মানুষ চেপে রেখেছে, তার প্রস্ফুটিত যে প্রস্ফুলন ঘটবে এটা কিন্তু এই লোকসভা ভোটে। অতএব সবাই মিলে খাম চিহ্নে ভোট দিয়ে ISF এর ক্যান্ডিডেট, ISF মনোনীত প্রার্থী অর্থাৎ আমি দিল্লি পাঠানোর ব্যবস্থা করুন। তারপরে এই তোলামূল বাহিনীকে কিভাবে সাইজ করতে হয় সেটার ব্যবস্থা কিন্তু আমি করে দেবো। সেই সঙ্গে সঙ্গে বর্তমান যাদবপুর লোকসভার আশু কিছু প্রয়োজন আছে, যেমন চিকিৎসা ব্যবস্থা। বর্তমান যে প্রাথমিক হাসপাতালগুলো আছে সেই হাসপাতালে কিন্তু চিকিৎসা পাওয়া যায় না বললেই চলে। যদিও বা কোনো কারণে ডাক্তার থাকে তো বেড থাকে না, যদিও বা বেড থাকে তো ডাক্তার থাকে না। এই চিকিৎসার কিন্তু একটা আমূল পরিবর্তনের প্রয়োজন, তার জন্য কিন্তু ISF প্রয়োজন, ঠিক তো নাকি?
তারপরে সঙ্গে সঙ্গে লোক বলি শিক্ষা ব্যবস্থা, আমাদের যদি নেক্সট জেনারেশন যদি শিক্ষা থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে কিন্তু পুরো মেরুদণ্ড ভেঙে যাবে, জাতি পুরো একদম নষ্ট হয়ে যাবে। সেই ক্ষেত্রে মনে রাখতে হবে শিক্ষা ক্ষেত্রেও কিন্তু আমাদের একটা উন্নতির প্রয়োজন। যাই হোক, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা খাম চিহ্নে বিপুল ভোটে জয়যুক্ত করে দিল্লি পাঠানোর ব্যবস্থা করুন। ISF পরবর্তী যে সমাজ পরিকল্পনা, সমাজের উন্নয়ন, এটা কিন্তু করতে বাধ্য থাকবে। ধন্যবাদ। ভাঙড় কিন্তু অন্যতম। যারা বলে যে ভাঙড়টা শুধুই ISF এর, অন্য কোথাও কিছু নেই, তারা ভুল বলে। কেন ভাঙড় বাদ দিয়ে কোনো কিছুই সম্ভব নয়। ভাঙড় হচ্ছে ISF এর কলিজা, যাদবপুর লোকসভার কলিজা। এই কলিজাকে বাদ দিয়ে কোনো কিছুই সম্ভব হয় না। অতএব বর্তমান যে প্রশাসন যে অরাজকতা চালাচ্ছে, প্রশাসনিক যে অরাজকতা, আমরা খবর পাচ্ছি আমাদের কর্মীরা যখনই কোনো কর্মসূচি অংশগ্রহণ করছে কিংবা কর্মসূচি শেষ করছে, তারপরে ঠিক এই তৃণমূল বাহিনীর কিছু সদস্য, কিছু পঞ্চায়েতের মেম্বার, কিছু অঞ্চলের নেতৃত্ব, ওরা কি করছে, থানায় মিথ্যা অভিযোগ করিয়ে আমাদেরকে মিথ্যা হ্যারাসমেন্ট করছে। আর সেই চটি পুলিশ, সেও কিন্তু বিনা বিচারে কোনো রকমভাবে ইনভেস্টিগেশন না করে আমাদের ISF এর কর্মীদের তুলে আনছে। তবে সেই পুলিশেরও কিন্তু আমরা ব্যবস্থা করে দিচ্ছি, জানেন তো এটা। গতকাল আমরা একটা র্যালিতে অংশগ্রহণ করেছিলাম। একজন ওখানকার মেম্বার সাহেব, উনি আমাদের একটা ISF এর কর্মীকে বললে, বলে ISF এখানে কিছু নেই, তোরা এই ফ্ল্যাগ টাঙাবি মনে, ISF এর এখানে জন্ম নেই, যাদবপুর থেকে ISF যেতে দেবো না। সেই নিয়ে ও ISF এর ফ্ল্যাগ খুলে নেয় এবং মারধরক শুরু করে। কিন্তু ওর পরে যে আমাদের যে রাবণ বাহিনী আসে না, ওই দেখেই ও দৌড়। তো এ থেকে পুরো প্রমাণিত যে তোলামূলের কিন্তু কিছুই নেই, শুধু ফাঁপা আওয়াজ। আমাদের শওকাত সাহেবও যেটা করছেন বর্তমানে, উনি অস্তিত্ব সংকটে ভুগছেন, তাই ওই ঘটকপুকুর বাজারে সারা দিন আর সারা রাত বসে আছেন, উনি ভাঙড় নিয়েই পড়ে আছেন। সেই সঙ্গে সঙ্গে বলি, বর্তমান কিন্তু যে প্রশাসনিক যে অবস্থা, আমরা পুকুরিয়া থানায় প্রতিনিয়ত ভিজিট করছি। ISF এর নামে যে মিথ্যা মামলা হচ্ছে, আমরা কিন্তু এমনি ছাড়ছি না, প্রতিটা থানায় পৌঁছে যাচ্ছি এবং লিখিত দিতে বলছি যে আপনি বিনা ইনভেস্টিগেশনে যেভাবে আমাদের ছেলেগুলোকে হ্যারেস্ট করছেন, যেভাবে হ্যারাসমেন্ট করছেন, সেই রকম আমাদেরও কিন্তু লিখিত কমপ্লেনে আপনাকে কিন্তু ওদেরকেও গ্যারেজের ব্যবস্থা করতে হবে, নাহলে আমরাও কিন্তু ছাড়বো না। সেই মোতাবেক কালকে আমাদের ISF এর কিছু কর্মী, ওদের বাড়িতে একটা বোম চার্জ হয়, গুলিও চলে, পায়ে এখানে খুব আঘাত হয়, আক্রান্ত হয়ে পড়ে। তারপরেও যখন পুলিশের কাছে আবেদন করা হয় যে আমাদের এইভাবে মারধর করা হচ্ছে, পুলিশ কিন্তু তেমন কোনো ব্যবস্থা নেয়নি। সেই কারণের জন্য আমরা যখন খবর পেলাম, থানা বিক্ষোভের জন্য, থানা ঘেরাওয়ের জন্য, একটা কর্মসূচির জন্য ডাক দিয়েছি মাত্র।